এই মুহূর্তের পাওয়া বড় খবর, এইমাত্র জানা গেল দু হাজার চব্বিশ সালে সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ। এবছর কি তিরিশটি রোজা হবে নাকি উনত্রিশটি, কি বলছে চাঁদ দেখা কমিটি, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুয়ারে কড়া নাড়ছে খুশির পরব ঈদ। পরের সপ্তাহেই পালিত হবে ঈদ উল ফিতর দু হাজার চব্বিশ। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী দশম মাস শাওয়াল মাসের প্রথম দিন চাঁদ দেখা গেলেই ওই দিন পালিত হয় ঈদ উল ফিতর। রমজান মাস শেষ হওয়ার পর যেদিন প্রথম চাঁদ দেখা যায় সেই দিনই ঈদের দিন ঘোষণা হয়ে যায়। ঈদ উল ফিতর আনন্দের উৎসব বলে একে মিঠি ঈদও বলে থাকেন অনেকে। জেনে নিন ভারত ও বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে কবে ঈদ পালন হতে চলেছে। শাওয়াল মাসের যেদিন প্রথম চাঁদ দেখা যায় ওই দিনই ঈদের দিন ঘোষণা হয়ে যায়। সাধারণত এমনটাই হয়ে থাকে। সৌদি আরবে যেদিন ঈদ পালন হয় ঠিক তার পরের দিন ভারত ও বাংলাদেশে ঈদ উৎসব পালিত হয়। এবছর দু হাজার চব্বিশ সালে গত এগারোই মার্চ রমজান মাস শুরু হয়েছিল সৌদি আরবে, আর পরের দিন বারোই মার্চ ভারত ও বাংলাদেশে শুরু হয় রমজান মাস। ধর্মপ্রাণ মুসলিমরা এক মাস যাবৎ রোজা পালন করে থাকেন। দু হাজার চব্বিশ সালে কবে পালিত হবে খুশির ঈদ? খুশির ঈদের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেন সংযুক্ত আরব আমির শাহী। প্রতি বছর যদিও চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদের নিঘণ্ট, তার উপর ভিত্তি করে এক একটি দেশে এক এক রকমভাবে সরকারি ছুটি ঘোষণা করে। সংযুক্ত আরব আমিরশাহির মহাকাশ গবেষণা ও জ্যোতিষবিজ্ঞান বিষয়ক সংস্থার তরফে জানানো হয়েছে দু হাজার চব্বিশ সালে তিরিশটি রোজা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার চব্বিশ সালে রমজান শুরু হয়েছে বারোই মার্চ, সেই হিসেবে রমজান শেষে শাওয়াল মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে দু হাজার চব্বিশ সালে ঈদ উল ফিতর পালিত হবে দশ অথবা এগারোই এপ্রিল। যদি এবছর উনত্রিশটি রোজা সম্পূর্ণ হয় তাহলে সৌদি আরবে ঈদ পালিত হবে নয় এপ্রিল মঙ্গলবার এবং ভারত ও বাংলাদেশে ঈদ পালিত হবে দশই এপ্রিল বুধবার। আর যদি তিরিশটি রোজা সম্পূর্ণ হয় তাহলে সৌদি আরবে ঈদ পালিত হবে দশই এপ্রিল বুধবার এবং ভারত ও বাংলাদেশে ঈদ পালিত হবে এগারোই এপ্রিল বৃহস্পতিবার। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।